আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশ এনসিপি নাগরিক পার্টির ব্যাপারে সংবাদ। আজকে ওনাদের মিটিং, গতকালকে ওনাদের মিটিং ছিল। ওই মিটিংয়ে দলের যে আহ্বায়ক নাহিদ ইসলাম, উনি বক্তব্য রাখছেন। তো ওনার এই ব্যাপারে সংবাদ। বিচারচলাকালীন আওমীলিগকে নিষিদ্ধ করতে হবে, জনগণই আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নেবে, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন, পাঁচই আগস্টে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে একটি রায় দিয়েছে, তারা এদেশে আর কখনো রাজনীতি করতে পারবে না। ফলে জনগণই আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নিবে। সে সিদ্ধান্ত নেওয়ার উপায় হচ্ছে একটি ভোটের মাধ্যমে, অন্যটি রাজপথে তাদের অবস্থান জানান দিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে এবি পার্টির প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। জাতীয় নাগরিক পার্টির এই নেতা বলেন, একটি গণ অভ্যুত্থান দেশে হয়েছে, সেখানে এ দেশের জনগণ মুজিববাদ ও আওয়ামী লীগকে অস্বীকার করেছে। জনরোষে পরে আওয়ামী লীগের নেতারা দেশ ছেড়ে পালিয়েছেন। এরপর আওয়ামী লীগ এ দেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, এ আলোচনা আসতে পারে না। তারা রাজনীতির অনৈতিক ভিত্তি হারিয়েছে, নৈতিক ভিত্তি হারিয়েছে। অতএব আওয়ামী লীগের নিবন্ধন বাতিল অতি দ্রুত করা উচিত এবং তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। নাহিদ ইসলাম বলেন, যে আলোচনা নিয়ে রাজনীতি সামনে এগোচ্ছে সেটা হলো সংস্কার, নির্বাচন ও আওয়ামী লীগের বিচার। এর কোনোটি একে অন্যের বিরোধী নয়, বরং এ তিনটির মাধ্যমেই গণতান্ত্রিক রূপান্তর হওয়া সম্ভব। তিনি বলেন, নির্বাচন নিয়ে সবসময় রাজনৈতিক দ্বন্দ্ব তৈরি হয়েছে। শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক নিয়মের বাহিরেও রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা প্রয়োজন। রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন, রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আস্থা ও বিশ্বাসের জায়গা অর্জন করা, তা না হলে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের যে চেষ্টা তা সম্ভব হবে না। নাহিদ আরও বলেন, সংস্কারের কথা সব রাজনৈতিক দলই বলেছে। একটি মৌলিক সংস্কারের জায়গায় আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, যার মাধ্যমে শাসন ব্যবস্থা ও ক্ষমতা হস্তান্তর হতে পারে। তা পরিবর্তন না হলে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না।
তো দর্শক, এটা এনসিপি পার্টির আহ্বায়ক নেতা প্রধান উনি নাহিদ ইসলাম, উনি এই সমস্ত কথা বলছেন। তা ওনার এই বক্তব্য উনি ওই যে আজকে ইসে ওই এবি পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, ওই ব্যাপারে ওই মিটিংয়ে উনি এই বক্তব্য দিচ্ছেন আর কি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।